মাল তো মেলায় হয়ে গেল এ, আর উপরে যে হাট বাজারে করলে মালে যদি কিছু পাই, ওখানতে কয়টা কিছু মিল করে যাই। পেটে খিদেও লাগিয়ে গেছে, কয়টা খাতি হবি, টুকাই মানুষ। দোকানে তো মনে হয় কেউ নাই, এটার দামও মেলাটা হবেনি, নিয়ে যাই দুইখান।
এই কি রে
ভাই আমি টুকাই।
দোকানের মাল মাটি ধ্যাৎ।
ভাই যেন পড়িয়াছিল।
হেই তোর টুকাই মুকাই এই সবটা থো, এটা কাজের না। এই এটা থো না।
এ ভাই আমরা টুকাই মানুষ, টুকাই মানুষ দিলে কি আমরা মানুষ না?
হেই থো থো এটা থো। না না না,
এ ভাই আমরা আমরা তো টুকাই ভাই, পেটের দায় যে পলিথিন বেড়াই।
আরে এটা কাজের তা না। তুমি ওদিক যাও তো, ওদিক যাও, যাও তো দোকানের বার রং করতে আস। হ্যাঁ
আসলে ভাই টুকাই মানুষের কোনো মূল্য নাই। দোকানে গেলামে দুইখান বাংরি দিলামে নিলামে বস্তায় বললাম, আপনারা তো দিলেনি, মারতে গেল আমার। এখন যাই মাল কটা বেশি সকালতে কুড়োচ্ছি, মেলাই হয়েছে, যাই দেখি মাল কটা বেশি গিয়ে বেশি খিদেও লাগিয়ে গেছে, কটা খাওয়া দাওয়া করতে হবে। এইটাই তো মনে হচ্ছে বাংরির দোকান, এখানে মনে হয় বাংরি টাংরি কিনতে পারে।
এ ভাই
এ ভাই আপনারা কি বাংরি কিনেন?
ও বাংড়ি কিনে, তুই কি বাংড়ি নিয়ে আসিস?
এ ভাই কটা বাংরি নিয়ে আসলাম।
এই সবদুল বাংড়ি পাড়া দেখ তো, টুকায় বাংড়ি নিয়ে আছে। আর এক তাহলে ওর আমি কিছু টাকায় দিয়ে দেয় টুকায়, টুকায় যা খাওয়া দাওয়া করুক আর যাই করুক করবে নি। আর দশ টুকায় নে।
এ ভাই দশ টাকা না তো পাঁচশো টাকা বাংরি।
এই টুকায় দশ টাকা দিচ্ছি, আর তো তোর কপাল ভাগ্যতে দশ টাকা পাচ্ছি বাংড়ি বেশি।
এ ভাই ওই যে হোটেলে খাতেও ভাই পঞ্চাশ টাকা লাগে।
এই টুকায় তোর টাকাই দেবো না, তুই যা তো যা।
এ ভাই টুকাই বললে কি আমরা কি আর মানুষ না?
তোর সাথে আবার কি ভালো ব্যবহার করবো? টুকাই বাচ্চা টুকাই, যা যা তুই দোকানে বাইতে যা তো।
ভাই আমি তো এ ভাই আপনি তো ম্যানেজার মানুষ, আমার মালগুলো নিলেন নিলেন, আমার বস্তা খান দিয়ে দেন না। আমি টুকাই মানুষ, আবার কোনতে বস্তা নিতে যাবো না, আমার এলাকার আবার কেউ ধরে মারবে না। আর বস্তা খান ভাই দেন।
এই সবদুল গোডাউন তো বস্তা কান দে তো, টুকাইর বাচ্চার ওই বস্তা কান দে।
আয় টোকাই নাও, তোমার বস্তা নাও, ধরো। এ ভাই, এ কি বস্তা দিচ্ছেন?
হ্যাঁ এটা নিয়ে নাও, না না নাও।
ভাই আমি টুকাই হলেও আমার ব্র্যান্ডের মাল, আমার এই বস্তাটাও কিন্তু ব্র্যান্ডের। ওই বস্তা ছাড়া আমার শুট করবে না। আরে কি বস্তা দিচ্ছেন?
ওই ওইটার তো এটা কত পরিমাণ ভালো, এটা মেলা আসবে। নিয়ে যাও, ধরো, যাও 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 যাও, তুমি ধরে নাও, যাও।
টুকাই বলে এরকম ব্যবহার করেন টুকাই করে সাথে। তাহলে আর কি করবো, কিছু করার নাই। টুকাই বিলে আমার যে একটা ব্র্যান্ডের বস্তা ছিল, সে বস্তা কেন দিল না? এখন খাতি হবি টুকাই মানুষ। আমি তো আমার এলাকার জঙ্গলেতে সবকিছু কুড়ে নিই, রাস্তার পাশে মাঝে বোতল মোতল পড়ে থাকে, যাই বোতল মোতলই কুড়ে যাই দেই, কেউ করে খাবার আমার দেয় নাই। এ ভাই আমি টুকাই মানুষ, আমার খিদে লাগাতে কটা দুটি একটা সব মাপ দেওয়া যায় না।
আরে তো দেখ তো কি নাই।
উস্তাদ, এটা টুকার বাল।
টাকা আছে, তুমি তো সব নিবা।
এ ভাই আমার কাছে টাকা নাই, ওই যে ওই যে ওইদিকে এক দোকানে গেলাম বাংরে বেচতি। ভাই আমি টুকা হলো আমি ব্র্যান্ডের টুকা, আমার বস্তাটা ছিল ব্র্যান্ডের।
তো টুকাই উকাই বাইরে হতে রাখি তো যত্ন হওয়ার বাইরে।
এই যা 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 যা, সর, যা।
এ ভাই আমার খুব খিদে লাগাছে ভাই।
এই মাদার তুই যা, যা সর।
এ ভাই টুকাই বলে কি ভাই এইরকম করেন আমার?
রে দোয়ার বালে আসলো মাইরা মাদার চোদ।
ভাই আমার আমার দূরে সিঙ্গারা দেন ভাই।
সব যা যা। সিঙ্গারা আছে, টাকা আছে, সিঙ্গারা করে টাকা আছে।
এ ভাই এরকম করেন কে? আমি টুকাই বলে আর
তোরা এটা টাকা কই নাই? না মাদার চল।
ওই দিক তো চপের দোকানে গেলাম, চপ আলাম মাইরে ধরে খেদা দিল। এই মুদিখানার দোকানে তো দেই যাই, এই চাচা কিছু দেয় নাই। ও চাচা আমি টুকাই মানুষ, আমার খুব খিদে লাগছে, তোরা বাজা মাজা নাই, বিস্কুট মিস্কুট দিলে খাতাম।
দেখ দিনে কি নেয়।
কি টাকা আছে?
তো ভাই আমি যে মানে বাংলি বেচতে গেছিলাম, এই দেখেন আমার আর এই যে পথের তো এই কটা কুড়ো হয়েছে, আর এর তো ভালো বস্তা, ব্র্যান্ডের বস্তা, ওই বস্তা ভরা মাল ছিল, ওই দোকানে বিক্রি করেছি, টাকা দিলে খেদা দিচ্ছে টুকাই বলে।
টাকা টাকা ছাড়া নাই, টাকা ছাড়া নাই।
তো টাকা ছাড়া এই দোকানে কিছু পাওয়া যায় না।
একটু দেন, একটু মনটা নরম করেন।
এই গাদের খেতা দিয়ে পাগল তো কত এটা নাই খাপাতির আর এটা প্যান খুলি আইসে খারাপ হয়। হ্যাঁ
ও চাচা একটু মনে করেন আমি তো আপনার সওয়ালের মতোই।
ওই সাওয়াল সবই সাওয়াল হলি অমুক সাওয়াল অমুক মিয়া। হ্যাঁ খাপাতে যে আমার তো ব্যবসা চাঙে উঠে যাবে। হ্যাঁ খেতা।
এই যা যা চলে যা যা যা।
No, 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 no.
আঙ্কেল, আপনার দোকানে কি এক লিটার পানি হবে?
হ্যাঁ হবে,
আচ্ছা, এক লিটার পানি দেন তো, এটা একটু মুছে দিয়ে। আঙ্কেল, এটার দাম কয় টাকা?
ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
টুকাই দিলে কেউ দাম দেয় না। মনে মনে হচ্ছে এক বড় ভাই আছে, এই বাড়িতে যাই করা খাবার দাবার দেয় নাই আমার। ভাই আপনার তো দেখে মনে হচ্ছে যে বড় লোক মানুষ, আপনি খুব ধনী পরিবারের সল।
হ্যাঁ, তোমার কি হয়েছে?
ভাই আমি এলাকার একটা টুকাই মানুষ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি এলাকার রাস্তায় রাস্তায় এই ফলদা বোতল মোতল কুড়ে বেড়াই, ওইটাই বিক্রি করি, দশ পাঁচটা হলে পেটের ওরা খাবার দিই চলি, বুঝছেন?
তা তুমি কাঁদতেছো কেন? তোমার কি হয়েছে? তুমি এখানে বসো, এখানে বসে কথা কও, আমার সাথে বসে কথা কও। কি হয়েছে কও, তুমি আমার কাছে খুলে কও কি হয়েছে।
ভাই ওই যে ওইদিকে ওই দোকানে গেছি, বুঝছেন?
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ
আমার এই যে বস্তা ছিল ভালো আঁকেন বস্তা, ওই বস্তাও নিয়ে নেছে, আর আমার পাঁচশো টাকার বাংরি, বুঝছেন? একটাও দিনে আমার মারিয়ে খেদা দিছে। আমার ওই জন্য জোহর চপের দোকান, ওই জায়গাও গেছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি, ওই পাশে দোকান।
বললাম যে আমি টোকাই মানুষ, তোরা খাবার দেন কি দুটো সব দেন, তাও দেয় নাই, বুঝছেন ভাই, মারেছে।
তোমার মারছে কোন দোকানদার? মারছে কোন দোকানদার?
ওই যে ওই দিক ওই দিক আপনি গেলে আপনারও মারবেন, আপনি বাইরের লোক।
ও না না, আমাকে মারতে পারবে না, সমস্যা নাই। আর তুমি কি সারাদিন কিছুই খাও নাই?
না ভাই আমি কিছুই খাই না।
আচ্ছা সমস্যা নাই, এই যে তুমি পানি খাবা, ধরো না, এই যে পানি খাও।
দেন ভাই একটু খাই। ভাই আপনি তো খুব ভালো লোক।
না, আমি এমনিতেই সবারই ভালোবাসি, ঠিক আছে। আর তোমার দেখতেছি তুমি কান্না করতেছো, একটা গ্যাংয়ের লোক দরকার, লোকটা শর্ট দেখতেছি, তাই ছেলেটারও দেখতেছি সেই রকমই লাগতেছে, তাই ছেলেটার দেখি বলি দেখি কাজ করে। আচ্ছা তুমি কি আমার সাথে কাজ করবা? তুমি আমার সাথে যদি কাজ করো, তোমার যা কিছু লাগবে আমি সব কিছু দেবো, তোমার পোশাক আশাক যা লাগবে দেবো, তোমার কিটা কি মারছে না মারছে তুমি এই সপ্তাহ সবকিছু প্রতিশোধ দিতে পারবা আমার সাথে যদি কাজ করতে চাও। তুমি কি আমার সাথে কাজ করবা?
ভাই ভাই আমি তো টুকাই মানুষ, আমার ভাই শখ আছে এই টুকাইটাই মাছ টানাবো, বুঝছেন?
সমস্যা নাই তো, তোমার সেই পরিবেশ আমি করে দেবো। তুমি আমার সাথে যদি কাজ করতে চাও তাহলে চলো আমার সাথে তুমি আসো, আমি সবকিছু তোমার পোশাক আশাক আমি তোমার দিচ্ছি।
আচ্ছা ভাই চলেন।
আচ্ছা তাহলে তুমি আমার গাড়িতে বসো, আমার সাথে করে নিয়ে যায়, তোমার যা যা লাগে আমি সবকিছু দিয়ে দেবো, তুমি বসো।
আরে গাড়ি কি আপনার?
জি জি আমার সমস্যা নেই, তুমি বসো,
স্যার আমি টুকাই মানুষ, আমি তো জীবনেও কোনদিন এরকম গাড়িতে উঠি নাই, বুঝছেন?
সমস্যা নাই কো, তুমি আমার সাথে চলো, তোমার যা কিছু লাগবে তোমার সব সৎসাহস আমি দিয়ে দেবো। তুমি আমার গাড়িতে বসো, চলো, আমি যেখানে নিয়ে যাই তুমি আমার সাথে চলো, আর তোমার সব কিছু আমি দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি নামো।
ভাই নামবো?
হ্যাঁ নামো। আচ্ছা তুমি আমার সাথে চলো,
ভাই কোনে নিয়ে যান আমার?
সমস্যা নেই, তুমি আমার সাথে আসো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এই জায়গায় বসো, আমি দুই মিনিটের ভিতর চলে আসতেছি, ঠিক আছে? তুমি এখান থেকে কোথাও যাও না, ঠিক আছে?
কোনে যাবেন আপনি?
আমি যাবো আর আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি বসলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসে থাকো।
এই ভাই ভদ্রলোক ভদ্রলোক লাগতেছে, এই ভাই কি কোনো ড্যান্ড্রাস লোক কি নাহি, কোনো দলে মলে কি আমার ঢুকো দিবে নাহি? আর আমার তো সেই টুকাই হওয়ার আগেতেই আসলে টাকা পয়সা না থাকলে হয় না, টুকাই মানুষ তো। আমার তো মনে করেন মাছ টানার খুব শখ। দেই ভাই গেল কি আনতে যায় দেই, তারপরে দেখবো না।
ও তুমি এখন এখানে বসে আছো?
আমি আপনি কয়া গেলেন তারপরে তে বসে রয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বসো। আর আমি যে কাজের জন্য গেছিলাম এই কাজটা শেষ করে আমি আসছি। তবে তোমার আমি একটা কথা বলবো, তুমি আমার সাথে যদি থাকতে চাও, তোমার আমি যা বলবো সেই কথাগুলো কি শুনতে পারবা?
এখন মনে করেন আমার দুঃখের সময় তো কেউ পাশে ছিল না, যে দশটা বাদে।
হ্যাঁ, তুমি তো দেখতেই পারছো, তুমি ওইখানে কিন্তু তোমার মারধর করতেছিল, তুমি কান্না করতেছিলে, আমাকে তো বলছিলে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর যেহেতু আমার কাজে কিন্তু একটা লোক শর্ট আছে, সেক্ষেত্রে তুমি যদি আমার সাথে কাজ করো তোমার কোনো কিছুর অভাব থাকবে না, কিন্তু আমার কথা মতন কাজ করতে হবে।
জি জি, আপনার কথা মতোই চলবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি তুমি জানো এটা কি কাজে ব্যবহার করতে হয়?
এ তো অবৈধ কাজে এগুলো ব্যবহার করে।
এখন অবৈধ কাজে যদি তুমি ব্যবহার না করো, আজকের দিনে তুমি দেখো তুমি গরিব টুকাই বলে তোমার কিন্তু কতজন কত কিছু করতেছে, মারধর করতেছে। এখন তোমার মনে কি চায় না, সৎ সাহস আসে না যে আমাকে যারা মারধর করেছে টুকাই বলে আমি তাদেরকে প্রতিশোধ নেব?
আমার মাছ টানা লাগবে বুঝছেন, যাই কন আর না কন।
তোমার যা কিছু হওয়া লাগবে সবকিছু করতে আমি সাহায্য করব। তো এটা কিভাবে চালাতে হয় আমি সবকিছু তোমার শিখাবো।
ভাই মাছ
তবে এইটা হলো তুমি তোমার কাছে গোপনে রাখবা, যেহেতু এটা বাইরে কেউ যদি জানে তাহলে সমস্যা হবে। এটা তুমি তোমার গোপনে রাখবা, আর যখন যেখানে যা বলবো সেখানে সেই কাজটা তুমি করবা।
ভাই মাছ টানা হলে এটা লাগে।
অবশ্যই এটা তো লাগবেই, এটা না থাকলে তোমার আজকে তোমার কাছে যদি টাকা না থাকে, তোমার কাছে যদি এটা না থাকে, কেউ কিন্তু তোমার মূল্য দেবে না। এই ক্ষেত্রে তুমি এটা খুব যত্ন করে রাখবা।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে চলো।